বন্ধুরা নমস্কার। মমতা ব্যানার্জি যা আজকে বলেন বা আজকে যা ভাবেন, নরেন্দ্র মোদী তা অনেক পরে ভাবেন। আবার পশ্চিমবঙ্গ যা ভাবে তা ভারতবর্ষ তার পরে ভাবে। বাংলার সরকার যা ভাবে তা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সরকারগুলো কয়েক বছর পরে ভাবে। এবার প্রমাণিত হলো যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন যে সরকার তা যা সিদ্ধান্ত নিয়েছে, দিল্লি, স্বয়ং দিল্লির সরকার তার সিদ্ধান্তর নকল কয়েক বছর পরে করছে। আপনাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমি বলেছিলাম, একাধিক ভিডিওতে আমি বলেছি, আবারও বলছি বলছি এই কারণে যে এবার অরবিন্দ কেজরিওয়াল লক্ষ্মীর ভাণ্ডার রূপায়িত করতে যাচ্ছেন। অরবিন্দ কেজরিওয়াল মানে দিল্লির সরকার, যদিও তিনি এখন আর মুখ্যমন্ত্রী নেই, কিন্তু সরকারটার মূল পরিচালক শক্তি তিনিই। তারই পছন্দের আতিশি এখন দিল্লির মুখ্যমন্ত্রী। তার সামনে দু মাস পরে বিরাট লড়াই, বিরাট সংগ্রাম, এবং সেই সংগ্রামে আরও একবার আম আদমি পার্টির সরকার দিল্লিতে প্রতিষ্ঠিত করার জন্য অরবিন্দ কেজরিওয়ালের কাছে এখন সবচেয়ে বড় ভরসা পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে নকল করে বিজেপি মহারাষ্ট্রে বিজয়ী হয়েছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং কংগ্রেসের জোট ঝাড়খণ্ডে বিজয়ী হয়েছে। এই স্কিমটাকে নকল করে কংগ্রেসকে আপনার কর্ণাটকে বিজয়ী হয়েছে, ডিএমকে তামিলনাড়ুতে রেজাল্ট ভালো রেজাল্ট করেছে। আবার এই স্কিমটাকে নকল করে মধ্যপ্রদেশে বিজেপি জিতেছে। এবার আম আদমি পার্টির কাছে একমাত্র ভরসা বা সবচেয়ে বড় ভরসা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি। যদিও তারা নাম অন্য কিছু দিচ্ছে, কিন্তু তারাও এক হাজার টাকা করে প্রত্যেক মহিলাকে ক্যাশ বেনিফিট দেবে বলে ঘোষণা করেছে। তার জন্য রেজিস্ট্রেশন পর্ব এর মধ্যে শুরু হয়ে যাবে এবং সম্ভবত বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই হয়তোবা তারা টাকা দেওয়া শুরু করবেন, যাতে মহিলারা এবার ঢেলে ভোট আম আদমি পার্টিকে দেয়। যদি আম আদমি পার্টি একটা ব্যতিক্রমী পার্টি, তৃণমূল কংগ্রেসের মতন, যে পার্টির সরকারকে নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের মধ্যগগনে সূর্য থাকার সময়েও তারা পরাজিত করতে পারেনি, এটা তাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, রাজনীতিতে সবচেয়ে বড় তাদের জন্য অস্বস্তির কারণ যে তারা এখনো পর্যন্ত না কলকাতায় এসে মমতা ব্যানার্জিকে পরাভূত করতে পেরেছে, না তাদের নাকের ডগায় রাজত্ব চালানো অরবিন্দ কেজরিওয়ালকে দিল্লিতে তারা পরাস্ত করতে পেরেছে। এই দুটো দুজন বড় নেতা তারা বারবার প্রমাণ করেছেন যে নরেন্দ্র মোদীকে যত শক্তিশালী হন না কেন তাকে আটকে দেওয়া সম্ভব, তাকে হারানো সম্ভব, তার সরকারের সর্বগ্রাসী রূপটাকেও প্রতিহত করা সম্ভব। এবং এটা কলকাতাতে মমতা ব্যানার্জি করে দেখিয়েছেন বারবার। দু হাজার ষোলোতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এবং সর্বশেষ এই লোকসভা নির্বাচনে আটকে দিতে পেরেছেন। তাদের কাঙ্ক্ষিত ফলাফল তারা করতে পারেননি। এই সেমটা দিল্লিতে করেছেন অরবিন্দ কেজরিওয়াল। বারবার আম আদমি পার্টি জিতেছে না শুধু, এমনভাবে জিতেছে যে বিজেপিকে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে, একেবারে বিধ্বংসী বোলিং, ক্রিকেটে বলে না বিধ্বংসী ব্যাটিং, বিধ্বংসী বোলিং করে একেবারে অপোজিট পার্টিকে মানে ধূলিসাৎ করে দিয়েছে। সেই রকমভাবে বিজেপিকে ধূলিসাৎ করে দিয়েছে দিল্লিতে। তো সেই যন্ত্রণা বিজেপি সহ্য করতে পারছে না। সেই যন্ত্রণা কাটিয়ে উঠে যখন দু হাজার পঁচিশের প্রথম পর্বে, সম্ভবত ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় বিধানসভা নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য বিজেপি জান মাল সমস্ত কিছু বাজি রেখে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন তার ওপরে সবচেয়ে বড় আঘাতটা অরবিন্দ কেজরিওয়াল ইতিমধ্যেই করে দিয়েছেন। কলকাতার দিদিমণিকে, বাংলার দিদিকে নকল করে, আপনার তৃণমূল কংগ্রেসকে নকল করে বা বাংলার সরকারের নকল করে, পশ্চিমবঙ্গ সরকারকে নকল করে লক্ষ্মীর ভাণ্ডারের মতনই একটা স্কিম দিল্লিতে চালু করার প্রস্তুতি প্রস্তুতি নিয়ে নিয়েছেন। এবং দেখা গেছে যেখানে যেখানে মহিলাদেরকে ক্যাশ বেনিফিট দেওয়ার প্রকল্প শুরু হয়েছে পশ্চিমবঙ্গের পরে, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দু হাজার একুশের আগে পশ্চিমবঙ্গেই প্রথম শুরু করা হয়েছিল, বাংলার মাথা থেকে, বাঙালির মাথা থেকে প্রথম এই প্রকল্পটি এসেছিল। আর এর ফলে তো বাজারে ব্যাপক মানে কি বলবো, ব্যবসাতে বিরাট একটা সুবিধা হয়েছে। এতে দেশের অর্থনীতি, রাজ্যের অর্থনীতি মজবুত হয়। কারণ ক্যাশ টাকা যদি সাধারণ মহিলাদের কাছে যায়, মহিলারা এই টাকাটা বাড়ির কাছের দোকানে খরচ করে। এটা নিয়ে তারা আদানি আম্বানির মতন বড় ব্যবসা করতে তারা আমেরিকা যায় না, লন্ডনে যায় না, পৃথিবীর অন্যান্য দেশে যায় না, তারা বাড়ির সবচেয়ে কাছের দোকানটাতে খরচ করে। আর কাছের দোকানটাতে যদি সবসময় টাকার ফ্লো থাকে, বাজারে যদি টাকার ফ্লো থাকে, তাহলে বাজারে অর্থনীতি মজবুত হয়। এটা অর্থনীতি না জানা অতি সাধারণ মানুষরাও খুব ভালো করে বোঝেন। বাজারে টাকা থাকতে হয়, বাজারে টাকা না থেকে টাকা যদি আদানি আম্বানির মতো বড় বড় ব্যবসায়ীদের ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে জমা হয়ে থাকে, তাহলে সাধারণ মানুষের না খেয়ে মরতে হবে, তাহলে দেশের অর্থনীতি ধীরে ধীরে ধূলিসাৎ হয়ে যায়। তো এই কারণে দিদিমণির এই যে প্রকল্পগুলো, যে ক্যাশ বেনিফিট দেওয়ার প্রকল্পগুলো, যেগুলোকে বিজেপি বারবার ব্যঙ্গ করেছে যে মানুষকে ভিখারি বানানোর প্রকল্প, দেশের অর্থনীতিকে, রাজ্যের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার প্রকল্প, পরবর্তী সময় দেখা গেছে যে এই প্রকল্প যখন সফল হয়েছে, এই প্রকল্পের ফলে যখন ব্যবসা যখন বৃদ্ধি পেয়েছে, এর ফলে যখন ব্যবসায়ীদের মুখে হাসি ফুটেছে এবং দিকে দিকে যখন মানুষের কাজের সংস্থান হয়েছে, কারণ ব্যবসা বাড়লে কাজও বাড়বে স্বাভাবিকভাবেই, শিল্প শিল্পের উন্নতি হবে খুব স্বাভাবিকভাবেই, মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, তো তখন দেখা গেছে যে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা পরিকল্পিতভাবে মিটিং করে তারা এই প্রকল্পটাকে মধ্যপ্রদেশে চালু করে তার বেনিফিট নিয়েছেন। মধ্যপ্রদেশে বিজেপির সরকার আসার কথা ছিল না, কিন্তু শুধু আপনার এই লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করে মধ্যপ্রদেশে বিজেপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরেছে। আপনার মহারাষ্ট্রে ইভিএম টিভিএমকে যদি বাদও দিই, তাহলেও এই লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপক মানে নকল করে ব্যাপক বেনিফিট পেয়েছে বিজেপি এবং এনডিএ জোট। এরকমভাবে কংগ্রেস বেনিফিট পেয়েছে, আপনার কর্ণাটকে বিভিন্ন সময় আমি বলেছি বিভিন্ন রাজ্যে বিভিন্ন পার্টি বেনিফিট পেয়েছে। এইটা দেখে আম আদমি পার্টি আর অরবিন্দ কেজরিওয়াল বুদ্ধিমান লোক, শিক্ষিত লোক, খুব সহজে বুঝে নিতে পারেন যে কোন জায়গাতে কোনটাকে নকল করলে পরে খুব ভালো বেনিফিট পাওয়া যাবে। খুব তাড়াতাড়ি দিদিমণিকে নকল করে নিয়ে আপনার এখন দেশের রাজধানী, এটাও বোঝার ব্যাপার আছে যে রাজধানীতে এত ঐশ্বর্য, সারা দেশের মানুষের টাকা, রোজগারের টাকা দিল্লিতে যায়, সেই দেশের রাজধানীতে এই মহিলাদের জন্য এক হাজার টাকার প্রকল্প ক্যাশ বেনিফিট চালু করতে হচ্ছে। এটাও বোঝার বিষয় আছে, এটা অনেক দিক থেকে আমাদের ব্রেন স্টর্মিংয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং নির্বাচনের পরে যদি দেখা যায় যে মহিলারা দিল্লিতেও আম আদমি পার্টিকে ঢেলে ভোট দিয়েছেন, তাহলে বুঝতে হবে দিল্লিতেও কীরকম অভাব রয়েছে মানুষের ঘরে ঘরে। বুঝতে হবে যে প্রদীপের নিচের যে অন্ধকারটা কত গাঢ়, যে দিল্লিতে এত বিশাল ঐশ্বর্য, বিজেপির নেতারা যখনই তাদের ছবিটা দেখা যায় তখন ঝকঝক তকতক করে, কারণ সারা দেশের মানুষের টাকা কি ব্যাপকভাবে খরচ করে তারা আরামে আয়েসে ঐশ্বর্যের মধ্যে দিন দিন যাপন করছেন। এক একটা প্রোগ্রাম বড় বড় হোটেলে বড় বড় বিশাল অর্থ ব্যয় করে তারা করতে পারছেন, এবং সেইটাকে সেই ছবিগুলোকে সারা দুনিয়াতে দেখিয়ে তারা ওই মানে দেশের মানুষের কত ভালো অবস্থা মানুষ আছে সেটা তারা বোঝানোর চেষ্টা করেন। সেই অবস্থাতে এখন এইটাও একটা বড় দেখার বিষয় থাকবে যে কেজরিওয়ালের এই ক্যাশ বেনিফিট দেওয়ার প্রকল্পটাকে দিল্লির মহিলারা আপনার অস্বীকার করেন না এইটাতেই তারা ঝাঁপিয়ে পড়েন। যদি অস্বীকার করেন তাহলে বুঝতে হবে যে দিল্লির অর্থনীতি দারুণ আছে, তাহলে বুঝতে হবে প্রদীপের শিখার মতনই প্রদীপের নিচেও উজ্জ্বল আলো রয়েছে, তাহলে বুঝতে হবে সেখানকার মানুষের কোনো অভাব নেই, অভিযোগ নেই। সুতরাং তারা ওই ক্যাশ বেনিফিট চায় না। বিজেপি যে বলে যে মানুষকে ভিখারি করার প্রকল্প, সেটাকে তারা বিশ্বাস করে এবং তারা মানে টাকা নিতে রাজি না। আর যদি তারা এই টাকা নিতে আগ্রহ দেখায় এবং এর বিনিময়ে যদি কেজরিওয়ালের প্রার্থীদেরকে ভোট দিয়ে দেয়, তাহলে এটা বোঝা যাবে যে তাদের ঘরে কি ব্যাপক অভিযোগ অভাব রয়েছে, যে মাত্র এক হাজার টাকার জন্য তারা বিজেপির প্রতি, বিজেপির দিকে ভোটটা দেওয়ার পরিবর্তে আম আদমি পার্টিকে সমর্থন করেছে। সুতরাং এটা আবারও প্রমাণিত যে বাংলা যেটা ভাবে, বাঙালি যেটা ভাবে, সেটা অনেক দূরের ভাবে, এবং সেইটাকে প্রথম দিকে বাকিরা বুঝতে না পারলেও, প্রথম দিকে নিন্দা সমালোচনা করলেও পরে তারা এর সাফল্য দেখে একেই নকল করার জন্য তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, যেটা রাজ্যে রাজ্যে দেখা যাচ্ছে, যেটা আপনার কেন্দ্রের নাকের ডগাতে দিল্লিতেও এবার তা দেখা যাচ্ছে। কি মনে হয় আপনাদের? সত্যি সত্যি যা বাঙালি আজকে ভাবে তা শুধু ভারত মানে রাজ্য রাজ্য না, সমগ্র ভারত না, হয়তো আগামী দিনে সারা পৃথিবী তাই ভাবে। বাংলা যা ভাবে, বাংলা যা করে, তাকেই কি বাকিরা নকল করে? এখনও, আজও, আজকের দিনেও বাঙালিরা তো অধঃপতনের পরেও। জানাবেন নিজেদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। চ্যানেলটা আপনাদের, এই কারণে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অন্য কোনো চ্যানেল সাবস্ক্রাইব করে এই আনন্দ পাবেন না যেটা এখানে পাবেন। এই কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তাড়াতাড়ি, আর এক সেকেন্ড দেরি না করে। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।